ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ডুয়েট আর্কিটেকচার বিভাগে সম্প্রতি প্রভাষক হিসেবে নিয়োগপ্রাপ্ত নিশাত জাহান ইতু মিয়াজের টিকটকে বিভিন্ন আপত্তিকর ভিডিও নিয়ে বিক্ষোভে নেমেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার শিক্ষার্থীরা ওই শিক্ষকের নিয়োগ বাতিলের দাবি তুলে ক্যাম্পাসে মানববন্ধন ও বিভিন্ন স্লোগান নিয়ে আন্দোলন করেছেন। এই ধরনের ভিডিও বানানোর জন্য ইতু মিয়াজের বেশ আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ও সমালোচিত বলে জানা যায়। শিক্ষার্থীরা বলছেন, টিকটকে ভিডিও নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আমরা এমন শিক্ষক চাই না যার রুচিবোধ, আচার আচরণ সমাজের প্রচলিত শিক্ষক শিক্ষা ব্যবস্থা কিংবা সামাজিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক।
টাকা দেখলে আজকাল কাঠের পুতুল কথা কয়, বুইরা বুইরা কাকা গোলা জুয়ান জুয়ান মাইয়া লয়।
একজন শিক্ষক শুধু পড়ালেখা শেখাবেন বিষয়টা এমন নয়, তার সামগ্রিক সবকিছু শিক্ষার্থীরা ফলো করে। তার কাছ থেকে পড়াশোনার বাইরেও নানান কিছু শিখে। ইতু মিয়াজি কুরুচিকর ভিডিও করেন বলেই তারা তাকে শিক্ষিকা হিসেবে মেনে নিতে পারছে না। আন্দোলনের সময় এক শিক্ষার্থী বলেন, শিক্ষকের কাছ থেকে আমরা সবকিছু শিখি, তারা যদি এমন ধরনের কন্টেন্ট আমাদের দেখায় তাহলে আমরা কি শিখব? ইতু মিয়াজি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে আর্কিটেকচার বিভাগ থেকে পাশ করেছেন। চলতি বছরের ১৯ তারিখ ইতু মিয়াজিকে শিক্ষক হিসেবে নিয়োগ দেয় ডুয়েট কর্তৃপক্ষ। এর কিছুদিন পর ইতু মিয়াজির আপত্তিকর ভিডিওগুলো নিয়ে ক্যাম্পাসে এবং ফেসবুকে তুমুল আলোচনার ঝড় ওঠে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একাধিক ভিডিও পাওয়া গেছে, যার মধ্যে একটি ভিডিওতে ইতু মিয়াজিকে বলতে শোনা যায়, জন্ম থেকে যখন আমি প্রথম চোখ খুলি তখন আমার স্বপ্ন ছিল বড় হয়ে আমি টিকটকার হব। আরেকটি ভিডিওতে তিনি বলেন, যারা ছাগল গরু চোর ওরা টিকটক করে। বিশ্ববিদ্যালয়ে একাধিক শিক্ষক জানান, টিকটকে ভিডিও করা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, আপত্তি করছি তার কুরুচিপূর্ণ কন্টেন্ট নিয়ে। কিন্তু যেহেতু শিক্ষকতা একটা মহান পেশা, তিনি শিক্ষার্থীদের নীতি নৈতিকতার শিক্ষা দেবেন, সেখানে এ ধরনের একজন ব্যক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার আসলেই বেমানান। এ বিষয়ে আর্কিটেকচার বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার বায়েজিদ ইসমাইল চৌধুরী গণমাধ্যমকে বলেন, ইতিমধ্যে এই শিক্ষিকাকে পরীক্ষার দায়িত্ব থেকে বিরত রাখা হয়েছে। তার পাশাপাশি বুধবার থেকে তাকে এক সপ্তাহের বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। বিষয়টি তদন্ত করতে শিগগিরই একটি কমিটি গঠন করা হবে।
বিয়া করলে তোমার কর্ম, তুমি যদি না করো অন্য কেউ করবো।
এনএএন টিভি.